সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, স্ক্রিনে দেওয়া যে গাভীটি দেখতেছেন এই গাভীটি সম্বন্ধে আপনাদের সম্বন্ধে আলোচনা করব এবং প্রবাস থেকে দেশ থেকে অনেক ভাই ফোন কলের মাধ্যমে বলে যে ভাই আপনাদের এলাকায় এটা বর্ডার সাইড কোন জায়গা? আমাদের বাসা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা। তো অবশ্যই আপনারা কুসুম্বা শাহী মসজিদটি চিনে রাখবেন, যেটা 5 টাকি কাগজের নোটে আছে, এই এলাকাতে আমাদের বাসা। আর যাদের গাভী প্রয়োজন আছে শুধু তারাই ফোন কলের মাধ্যমে যোগাযোগ রাখবেন এবং ইমো নাম্বার আছে আমার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা প্রয়োজনে ভয়েস দিয়ে রাখবেন যে ভাই আমি এই জায়গা থেকে বলতেছি, এরকম ধরনের গরু নিতে চাই, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আমি যোগাযোগ রাখবো। তো দর্শক, এই গাভীটির বয়স 4 দাঁত, দেখতেছিলেন 4 দাঁত এবং বিগ সাইজের একটি গাভী। 4 দাঁত বয়স, বিগ সাইজের গাভী, মানে ডবল ফ্রেমের গাভী। যেসব ভাইরা নিতে চান, এটা দ্বিতীয় নম্বর বিয়ানের গাভী। প্রথম বিয়ানে দুধ হয়েছিল 15 লিটার, 15 লিটার প্লাস। তবে আপনারা অবশ্যই এবারে 20 থেকে মানে 18 থেকে 20 লিটার দুধের আশা করে দাম দর কষাকষি করে নিতে পারেন। আর যাদের প্রয়োজন আছে শুধু তারাই যোগাযোগ রাখবেন, অযথাই দাম দর করবেন ভাই আমি নিতাম, এরকম দুধ হলে নিব, এই হলে সে হলে নিব। আসলে ভাই আপনি তো দুধের জন্য, বাচ্চার জন্য এবং গাভীটি দেখে নেওয়ার চেষ্টা করতেছেন, আর মূলধন আপনি সেটাই যদি না হয় তাহলে আপনি নিয়ে কি করবেন? তো সেই জায়গা থেকে বলে রাখি, আপনারা এইসব দেখে জাতমান কোয়ালিটি দেখে 1 থেকে 2 দিন বা 3 দিন সময় নিয়ে এসে আমার বাসায় দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ লাভের মুখ দেখবেন। আর আমাদের এলাকাতে প্রচুর_পরিমাণে পাবনা, দাশুড়িয়া, ভাঙ্গুড়া এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, যশোর, ফেনী, চিটাগং বিভিন্ন জায়গার লোকজন এসে গরুগুলো ক্রয় করে নিয়ে যেয়ে অনলাইনের মধ্যে বিক্রি হয়ে থাকে। আর যেসব ভাইরা চিটাগাং থেকে গরু আমার ভিডিওটি দেখতেছেন, অবশ্যই চিটাগাংয়ে আমার একটি ছোট্ট খামার আছে আমার বড় ভাইয়ের, আতিক ভাইয়ের। আপনারা তার খামারে গিয়ে ওখানে 10টির মতন গরু আছে, প্রেগনেন্ট আছে, দুধের গাভী বাছুর আছে, 10, 15, 20 লিটার প্লাস দুধের গাভী আছে। আপনারা ওখানে গাভীগুলো চিটাগাংয়ের আশেপাশে যেসব কাস্টমার বা ভাই ও বোনেরা আছেন, আপনারা অবশ্যই সেখানে গিয়ে গাভীগুলো দেখে শুনে দাম দর কষাকষি করে নিতে পারেন। আর দর্শক দেখুন, গাভীটি এতটাই ঠান্ডা শিষ্ট এবং সুন্দর সুস্থ সবল। গাভীটি মেয়ে বাচ্চা প্রসব করছে, আজকেই বাচ্চা দিছে। আর গাভীটির বয়স সম্বন্ধে বললাম আপনাদের, এটা ডবল ফ্রেমের গাভী, গায়ে মাংস আছে 6 থেকে 6.5 মণ। আর গাভীটির মালিক গাভীটির দাম চাচ্ছে 2,30,000 টাকা, সরি ভুলে গেছে, 2,30,000 টাকা। আপনারা হালকা কিছু ছাড় দেওয়া যাবে, আপনারা অবশ্যই দাম দর করে নিতে পারবেন। আর আমার বাসায় 10, 15, 20 লিটার প্লাস দুধের গাভী বাছুর আছে, আপনারা অবশ্যই দাম দর কষাকষি করে নিতে পারবেন। এবং পরিশেষে বলে রাখি, যাদের প্রয়োজন আছে শুধু তারাই যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ ভালো মানের দুধের গাভী নিয়ে খামার পরিচালনা করবেন, লাভের মুখ দেখবেন। আমাদের এলাকায় কোনো ধামাকা অফার নেই, এটা উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকা। সবচাইতে কম দামে দুধের গাভী বাছুর ক্রয় করতে যোগাযোগ করতে হবে। এই যে দেখুন, মানে আধা ঘন্টাও হয়নি বাচ্চাটি বয়স, সুস্থ সবল এবং জাতমান কোয়ালিটি সুন্দর, হলস্টেইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা। যাদের প্রয়োজন আছে শুধু তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট।